এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন, প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে।
গত দুদিন আগে বাজেট অধিবেশনে আমাদের সংসদ সদস্য আবু সাইদ আল মাহমুদ স্বপন উনি বক্তব্য রেখেছিলেন। শেষের দিকে উনি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলেছিলেন। প্রথমেই বলেছিলেন প্রবাসীদেরকে প্রপার সম্মান দিতে এয়ারপোর্টে। আমিও সেটা সাদরে গ্রহণ করেছি। হ্যাঁ, আমাদেরকে যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না, সম্মান দেওয়াটা খুবই জরুরি। উনি এরপর বলেছেন বিএনপি জামায়াত আমাদেরকে প্রভোগ করছে রেমিট্যান্স না পাঠানোর জন্য। যদি তারা আমাদেরকে প্রভোগ করত তাহলে এই রেমিট্যান্স কেন? আচ্ছা, এটা বাদ রাখলাম। আমি বাংলাদেশ ব্যাংকের তাদের ওয়েবসাইটের জরিপটা দেখি। এটা বাংলাদেশ ব্যাংকের রেমিট্যান্সের জরিপ, আপনারা দেখতে দেখুন। এখানে শুধু মে মাসে এসেছে সবচাইতে বেশি 2253 million US dollar. যদি আমাদের রেমিটেন্সের এই অবস্থা হয় তাহলে আপনার তো জনসম্মুখে দাঁড়িয়ে বিএনপি জামায়াতকে স্যালুট করা উচিত। আর আপনি বলেছেন আমাদের পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে।
পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না, এই বিষয়টি।
এর আগে আপনি বলেছেন আপনি জনগণের সেবক আর আমরা হচ্ছি মনিব জনগণ। যদি তাই হয়, আপনি সেবক হয়ে কিভাবে মনিবের সম্বন্ধে আপনি ডিসিশন নেবেন? ডিসিশন নেওয়ার মালিক আপনি কে? আমরা প্রবাসীদের টাকায় আমাদের দেশ এখন চলছে। গার্মেন্টসের ব্যাপারে সেটা আরেকদিন আরেকটা ভিডিও করব। আর কিছুদিন আগে কিছু নিউজ দেখলাম,
ভিক্ষুকের মতো মানুষ দাঁড়াইয়ে আছে।
ব্যাংকের কাউন্টারে গ্রাহকদের ভিড়, কেউ কেউ চিন্তিত, কেউ বা উত্তেজিত, তবে কারো মিলছে না কোনো অর্থ। গত
মেয়ের বিয়ের জন্য খেয়ে না খেয়ে আইসিবি ইসলামিক ব্যাংকে টাকা জমিয়েছিলেন আশিস কুমার পাল। বিয়ে ঠিক হওয়ায় ব্যাংকের নারায়ণগঞ্জ শাখায় গেলেন নিজের জমানো 11 লাখ টাকা তুলতে। বিপত্তির শুরুটা সেখানেই। ব্যাংকে নেই টাকা, তুলতে না পেরে মহাবিপাকে এই বাবা।
চেক নিয়ে বারবার ব্যাংকে গেলেও নগদ টাকা না থাকার দোহাই দিয়ে তাকে ফিরিয়ে দিয়েছে ব্যাংক। বাধ্য হয়ে ব্যাংকটির প্রধান কার্যালয়ে গিয়েও শূন্য হাতে ফিরতে হয় আশিস কুমার পালকে। হতাশ।
বাংলাদেশিদের টাকার পাহাড় জমেছে সুইস ব্যাংকে। সুইজারল্যান্ডে মাত্র 12 মাসে প্রায় 3,000 কোটি টাকার সমপরিমাণ অর্থ জমা করেছেন তারা। সব মিলিয়ে সুইস ব্যাংকগুলোতে এখন বাংলাদেশিদের টাকার পরিমাণ 8,275 কোটি, যা এ যাবৎকালের সর্বোচ্চ। দেশে যখন টাকা পাচার ঠেকানোর তোড়জোড়, তখন নজিরবিহীন গতিতে সুইস ব্যাংকে টাকা জমিয়েছেন বাংলাদেশিরা। সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য।
এই যে রেমিটেন্স পাঠাচ্ছি, এই রেমিটেন্সগুলো যাচ্ছে কোথায়? কোনো জবাব আছে আপনার কাছে? আর স্যার, আমরা প্রবাসী, আমাদেরকে ছোট করে দেখেন না। আমরা এই পৃথিবীর প্রয়োজন মেটাচ্ছি বলে তারা আমাদের বিল পে করছে, সেটা রেমিটেন্স করে দেশের কাছে পাঠাচ্ছি। আমাদেরকে তো প্রপার ইউটিলাইজ করতে পারেননি। আমাদেরকে যদি প্রপার ইউটিলাইজ করতে জানতেন, আজকে আমাদেরকে প্রবাসী হতে হতো না। এই ভিডিওটা দেখে অনেক প্রবাসী হয়তো রেগে যেতে পারেন, অনেক ব্যাড কমেন্ট করতে পারেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের সুশীলভাবে পজিটিভ নেগেটিভ মন্তব্যগুলো দেবেন।